শিঙ্গিমারি নদীতে ডুবে যাওয়া কিশোরের দেহ উদ্ধার। গত বৃহস্পতিবার শিঙ্গিমারি নদীতে ডুবে যাওয়া কিশোর ঋষিকেশ রায়ের মরদেহ অবশেষে উদ্ধার করা হলো। আজ শনিবার সকালে নদীতে ভেসে ওঠা দেহটি স্থানীয়রা দেখতে পেলে পুলিশকে খবর দেয়। উল্লেখ্য, গত বৃহস্পতিবার সকালে শিঙ্গিমারি নদীতে স্নানরত অবস্থায় বিদ্যুৎ বর্মন এবং ঋষিকেশ রায় নামে দুই কিশোর ডুবে যায়। বিদ্যুৎকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করা হলেও ঋষিকেশের কোনো খোঁজ মিলছিল না। সিভিল ডিফেন্সের ডুবুরি এবং স্পিড বোট দিয়ে দুদিন ধরে তল্লাশি চালানো হয়েছিল, কিন্তু সফলতা আসেনি। তবে আজ শনিবার সকাল দশটার দিকে ঋষিকেশের পরিবারের সদস্যরা জানান, এদিন সকলে নদীতে তার দেহ ভেসে উঠতে দেখেন। এরপর খবর দেওয়া হয় সিতাই থানার পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে মাথাভাঙা মহা হাসপাতালের মর্গে পাঠায়। ময়নাতদন্তের মাধ্যমে মৃত্যুর সঠিক কারণ খতিয়ে দেখা হবে বলে জানায় পুলিশ। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
কী হয় আপনার?
আমার ভাইস্তে হয়।
কীভাবে মারা গেল?
এই তো গঙ্গা স্নান করতে আসি জলে ডুবি মারা গেছে।
তার কী নাম?
ঋষিকেশ রায়।
তারা কয় ভাই বোন?
আর দুই ভাই।
দুই ভাই বোন। তার বাবার নাম?
বাবার নাম তো লেবু রায়, পরেশ রায় ভালো নাম।
আপনার নাম?
তার নাম গৌতম বুদ্ধ রায়।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society school club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return O audit, bank loan project ও ব্যাংক লোনের জন্য C M A data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.